ফিরে এলাম বিরতির পর। সাব্রুমে দুদিন ব্যাপী বিজ্ঞান মেলা এবং প্রদর্শনীর আয়োজন আজ বুধবার বিকেলে উদ্বোধন হয় অনুষ্ঠানের। যদিও সাব্রুমের ইংলিশ মিডিয়াম এইচএস স্কুলে দুদিন ব্যাপী এই বিশেষ প্রদর্শনীর উদ্বোধন করা হয় বলে খবর। সাব্রুম ইংলিশ মিডিয়াম স্কুলের মাঠে আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে শুভারম্ভ। পরবর্তীতে উপস্থিত ছিলেন সাব্রুমের বিশিষ্টরা, বিশেষ করে ইংলিশ মিডিয়াম এইচএস স্কুলের এই বিজ্ঞান মেলা এবং প্রদর্শনীর উদ্বোধন করলেন দক্ষিণ জেলার জেলাশাসক সাজু ওয়াহিদ। উপস্থিত ছিলেন সাব্রুমের মহকুমা শাসক, সাব্রুমের প্রাক্তন বিধায়ক থেকে শুরু করে স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক এবং অন্যান্য অতিথিরা। স্কুলের পক্ষ থেকে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে একশো চারটি মডেল তৈরি করা হয় এবং তা প্রদর্শনী করা হয়। কি বক্তব্য সাব্রুম থেকে উঠে এসেছে শুনুন।
हमारा sabroom इंग्लिश मीडियम स्कूल का साइंस एग्जीबिशन देखने के लिए मौका मिला है। आ, सारा अराउंड एक सौ चार मॉडल्स हैं, इसमें से मैंने तो दस पंद्रह ही मॉडल देखा हूँ, लेकिन बहुत अच्छा लगा कि बच्चे जो प्रेजेंट कर रहा हूँ बहुत अच्छे से प्रेजेंटेशन कर रहा हूँ और जो भी मॉडल्स उन्होंने सबमिट कर रहे हैं उनका जो कंसेप्ट वगैरह सीख कर ही बता रहा हूँ, ये देखकर बहुत अच्छा लगा। या हमारा sabroom इंग्लिश मीडियम स्कूल पिछले तीन चार साल से ये साइंस एग्जीबिशन कर रहा हूँ, लेकिन अभी तो बहुत इम्प्रूव हो गया है। ये देखे बहुत अच्छा लगा। मैं यहाँ का जितने भी टीचर्स हैं वो स्टूडेंट्स को बहुत बहुत अप्रिशिएट करता हूँ ऐसे वाला प्रोग्राम करने के लिए, और बाकी स्कूलों में sabroom इंग्लिश मीडियम स्कूल को देखकर ऐसा प्रोग्राम करने से बाकी बच्चों को भी बहुत अच्छा मौका मिलेगा।
দক্ষিণ জেলার জেলাশাসক সাজু ওয়াহিদের বক্তব্য আপনারা শুনলেন। এই বিশেষ বিজ্ঞান মেলার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনা বাড়বে এবং তারই সঙ্গে নতুন নতুন সৃজনশীল কাজ সৃষ্টির কাজে এগোতে পারবে ছাত্রছাত্রীরা। বিশেষ করে বিজ্ঞান চেতনা, বিজ্ঞান মনস্ক বৃদ্ধির জন্য এই বিশেষ আয়োজন সাব্রুমে। ছাত্রছাত্রীদের পক্ষ থেকে একশো চারটি মডেল তৈরি করা হয়, যেগুলোকে কার্যত প্রদর্শনীর মতো রাখা হয় এবং সকলে ঘুরে দেখেন বিশিষ্ট অতিথিরা ছাত্রছাত্রীদের তৈরি ওই সমস্ত মডেলগুলি। এবং সবকিছুকে ঘিরে সাব্রুমের আজকের অনুষ্ঠানকে কেন্দ্র করে ইংলিশ মিডিয়াম এইচএস স্কুলে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় ছাত্রছাত্রী থেকে শুরু করে উপস্থিত অতিথিদের পক্ষ থেকে। সাব্রুমে ইংলিশ মিডিয়াম স্কুল মাঠের আজকের আয়োজন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। উপস্থিত ছিলেন জেলা শাসক সাজু ওয়াহিদ, অনুষ্ঠানের সূচনা করলেন। উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রছাত্রী এবং পড়ুয়ারা সকলেই। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।